এভরিওয়ান, আমরা এখন দেখাবো আপনাদের 370 টাকার কিছু ফেরদৌসের থ্রি পিস। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই আমাদের থ্রি পিস সম্পর্কে একটা মোটামুটি একটা নলেজ হয়ে যাবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এটা হচ্ছে 370 টাকা, 2.25 গজে স্যালোরে কাপড় পেয়ে যাবেন এবং 2.5 গজে মানে 4.75 হাত নামাজি ওড়না পাবেন। আর এই হচ্ছে কালারগুলো থাকবে, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার। এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু অনলাইনে হোম ডেলিভারি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এটা কিন্তু ডিপ কালারের মধ্যে সব কালারগুলো চেঞ্জ করা হয়েছে। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, অনেক ভালো স্টাইলের ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কালারগুলো অনেক সুন্দর সুন্দর, চারটা কালার হবে। এটা শুধু বিস্কিট এবং ব্ল্যাকের মধ্যে, ভিতরে শুধু জমিনের কালারগুলো চেঞ্জ হয়েছে, অন্য কালারগুলো চেঞ্জ হয়েছে। এটা দেখানো কিছুই নেই। যারা পাইকারি নেবেন একটু কম দেখে নিতে হয়, খুচরা দোকানে সব খুলে রাখা, পাইকারি দোকানে কিন্তু মোটেই সেগুলো সম্ভব হয় না। তারপরও আমি চাই যারা আমার কাস্টমার এগুলো তারা একটু দেখে নিক, একটু কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা এখানে বসে ঘরে বসে নিরাপদে আপনারা অর্ডার করে নেবেন, একেবারে পাইকারি দামে নেবেন, কোনো রকমের মানে দামের গরমিল নেই আমাদের। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না। তো আমাদের কাছ থেকে পারফেক্টলি আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 370 টাকা, 370 টাকা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এর সালোয়ারটা দেখুন অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, এই হচ্ছে কালারগুলো একটু দেখুন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে। যারা ভালো লাগবে তারাই নিবে, যারা ভালো লাগবে না পরবর্তী ভিডিও দেখে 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 নিবে। দেখুন এই হচ্ছে কামিজটি আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের কালার। কালারগুলো হেভি নাইস কালার হবে। তো অবশ্যই এই ডিজাইনগুলো যারা 370 টাকা থ্রি পিসের ডিজাইন নিতে চাচ্ছেন তারা এই ভিডিও থেকে পছন্দ করে নেবেন। আর এই ভিডিওগুলো আমি যখনই আমার কাছে মাল থাকে তখনই আমি এই মালগুলো দ্রুত করে ফেলি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর হবে। আর এটার মধ্যে কালার রয়েছে ভাই, কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কালারগুলো, হেভি কোয়ালিটি কালারগুলো পেয়ে যাবেন, হেভি কোয়ালিটি কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভাই শুধু কি শুধু এইগুলোই, আমার দোকানে অন্য অন্য দামের থ্রি পিস গুলো রয়েছে 270 টাকা, 250 টাকা, 280 টাকা এবং 900 1000 টাকা থ্রি পিস রয়েছে। তবে সেইগুলো আজকে দেখাবো না, দেখুন 250 টাকা যদি আপনাদের থ্রি পিস লাগে, এখান থেকে 1 2 3 4 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার রয়েছে। এই ডিজাইনগুলো দেখুন 5টা করে কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। ভিডিও কলে আমাদের সাথে এগুলো দেখে নেবেন। এই যেগুলো সাইজগুলো আমরা দেখাই দিব, যদি চান একটা আমরা সাইজ দেখাই দিই। অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে, অনেক আইটেম রয়েছে। এখান থেকে একটি আইটেম আমরা খুলে দেখাই, আমরা ভিডিওটি বড় করব না, আপনাদের সুবিধার্থের জন্য আমরা এই ডিজাইনটি একটু দেখাই। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন আমরা ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, মাত্র 250 টাকা দামে আপনারা আমাদের কাছে এই থ্রি পিস পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।